আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে বিশ্বের যে কোনো দেশের হোটেলের রুম বুক করতে পারবেন আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে। হোক সেটা দেশ বা বিদেশ, যে কোনো দেশের আপনি হোটেলের রোম বুকিং করে নিতে পারবেন। যদি আপনার কোনো দেশে যাওয়ার প্ল্যানিং থাকে, যাওয়ার আগে আপনি এখান থেকে ঘরে বসে সেসব দেশের যে জায়গায় যাবেন জায়গার আপনি হোটেলের রুম বুকিং করে নিতে পারবেন। কোনো প্রকার প্রপার ডকুমেন্ট ছাড়া আপনি রুম বুকিং করতে পারবেন এবং আপনি দেশের মধ্যেও যে কোনো হোটেলের রুম বুকিং করে নিতে পারবেন মজার একটা অ্যান্ড্রয়েড অ্যাপস দিয়ে। তো চলুন আমরা শুরু করি কথা না বাড়িয়ে। আমাদেরকে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনাদেরকে এখানে সার্চ করতে হবে B U U K I N G booking dot com লিখে আপনারা সার্চ করবেন। বুকিং ডট কম লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এটা বিশ্বের সবচেয়ে পপুলার হোটেল রুম বুকিংয়ের জন্য পপুলার একটা অ্যাপ্লিকেশন বা পপুলার একটা সাইট বুকিং ডট কম। আপনারা চাইলে আরও অনেকগুলো সাইট আছে রুম বুকিং করার জন্য, যেমন কি আমি এখানে বলতে পারি এগোডা ডট কম, তারপর হচ্ছে হোটেলস ডট কম, তারপর ইন্ডিয়ান যেগুলো সাইট আছে টিবাগো ডট কম, আরও অনেক অনেক সাইট আছে। তারপর হচ্ছে আমি আপনাদেরকে বলতে পারি অনেক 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 আছে, আমি যতটুকু নাম জানি আমি বললাম। তো এভাবে সফটওয়্যারটা ওপেন করার পর আপনার এরকম লোকেশন আসবে, আপনাকে বলবে আপনি যদি কোনো ওনাদের কোনো অ্যাকাউন্ট নাও থাকে আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন, রুম বুক করতে পারবেন। রুম বুক করার ক্ষেত্রে তখন আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সাপোজ আমি কোথায় দিব, আমি মনে করুন ঢাকাতে একটা রুম বুকিং করব, ঠিক আছে। আমি ঢাকাতে একটা রুম বুকিং করার জন্য ঢাকা দিচ্ছি, ঢাকা সিটিতে দিলাম, ঠিক আছে। এভাবে ক্লিক করবেন, তারপর এখানে কোন ডেট থেকে কোন ডেটে দিবেন সেটা দেবেন। মনে করুন আমি উনিশ পর্যন্ত দিলাম, ঠিক আছে, উনিশ থেকে বিশে নভেম্বর, ঠিক আছে। দেওয়ার পর আপনাকে কি করতে হবে, এখানে আপনার সিলেক্ট করে দিবেন আপনার কয়টা রুম লাগবে, একটা দুইটা তিনটা কতগুলো লাগবে সেটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা অ্যাডাল্ট কজন থাকবেন, চিলড্রেন কজন থাকবেন, সেখান থেকে কোনো পার্সেন্টেজগুলো মানে কত প্যাক্স সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনি কী কারণে ট্রাভেল করতেছেন, কি লেজার, কোনো অবকাশের জন্য বা আপনি ছুটি কাটানোর জন্য, না আপনি বিজনেসের জন্য। তা মনে করেন আমি বিজনেস সিটে সিলেক্ট করলাম, ঠিক আছে। দেওয়ার পর আপনাকে এখানে লেটস গোতে ক্লিক করতে হবে। লেটস গোতে ক্লিক করার পর আপনার ঢাকার মধ্যে যতগুলো হোটেলের আজকের রুম বুকিং, আজকে রুম ফ্রি আছে, আমি যে ডেটে দিলাম, এই যে নাইনটিন নভেম্বর থেকে দিলাম, এই নাইনটিন নভেম্বরের মধ্যে রুমগুলো আপনি পাবেন, যে রুমগুলো ওনাদের খালি আছে আপনাকে পাবেন, সেগুলো এখানে চলে আসবে একদম ফুল ডিটেলস সহ। যেমন কি এটা লং বিচ সুইটস ঢাকা হোটেল, আর এটা হোটেলের কন্ডিশনটাও এখান থেকে জেনে নিতে পারবেন। এখানে দেখেন এইট পয়েন্ট জিরো মানে ভেরি গুড এটার। তারপর মেন ঢাকা সিটি থেকে four point seven miles from centre seven point seven good এখানে বলে দিচ্ছে। তারপর ওনাদের আছে we have five rooms remaining, পাঁচটা রুম আছে। আর এর রেট হচ্ছে ফোরটি ফোর ফোরটি ফোর প্রায় আপনার আট হাজার টাকার কাছাকাছি রুমের রেট।
ওনাদের সেল হয়ে গেছে। এখান থেকে দেখেন ওনাদের এটা ফিফটি প্রায় টেন টাকা বাংলাদেশি টাকায়, আর এটার কন্ডিশনটা জানতে পারবেন। তো আমরা একটু যে কোনো একটু সস্তা হোটেল দেখব, একদম চিপ রেটের যেটা আছে, এই যে যেমন কি টোয়েন্টি ফাইভ, এটা দেখা যাচ্ছে টোয়েন্টি ফাইভ প্রায় পাঁচ হাজার টাকা। পার্স হোটেল অ্যান্ড রিসোর্ট, এটা রেটিং পয়েন্ট সেভেন পয়েন্ট কত থ্রি, এটাও গুড। তারপর টোয়েন্টি থ্রি আরও আছে, এই যে দেখেন এটা হচ্ছে হোটেল সেভেন্টি ওয়ান, এটা সেভেন্টিন রিয়াল। আমি যেহেতু ওমান থেকে সেজন্য রিয়াল দেখাচ্ছে, সেভেন্টিন প্রায় সাড়ে তিন হাজার টাকা হবে আর কি, ঠিক আছে। তারপর আরও অনেক আছে, জাস্ট আমি এটাই দেখাচ্ছি আপনাদেরকে। এখানে সেভেন্টিন রিয়াল যেহেতু এটা কম রেটের, তো মনে করুন ওনাদের তিনটা রুম আজকে রিমেনিং আছে, আমি যে ডেটে দিলাম ওই ডেটের মধ্যে তিনটা রুম আছে। তো আমি এটাকে ওপেন করবো এভাবে। ওপেন করার পর হোটেলের পিকচারগুলো এখানে চলে আসবে, তারপর লোকেশনটা এখানে আসবে, দেখেন হোটেলের পিকচারগুলো আসবে, রুমের কন্ডিশনগুলো কী কী হবে কীরকম, ওনারা যেগুলো পিকচার দিছে সবগুলো এখানে চলে আসবে। দেখেন রুমের কন্ডিশন হচ্ছে এরকম, এখান থেকে রুমের কন্ডিশন দেখে নিতে পারবেন। তারপর অ্যাড্রেসটা এখানে এ দেখেন Kaizuddin tower one seventy six Shahid Syed Nazrul Islam Sarani, এগুলো আপনি এখান থেকে ডিটেলসে জেনে নিতে পারবেন। তারপর লোকেশনটাও খুব ভালো, এটার রিভিউ ফাইভ পয়েন্ট সেভেন দেখেন, in high demand book seven time today, একদিনে সাতটা বুকিং করতে পারবেন। এখানে দেখেন টুডে বেস্ট ডিল, এখানে সেভেন্টিন দেখাচ্ছে। Price for two guest one night, দুইজনের জন্য, মানে আপনারা যদি ডাবল টুইন টু পার্সন হন তাহলে টুইন বেডের জন্য রিকোয়েস্ট করবেন, আর যদি ওয়ান পার্সন হন তাহলে মাস্টার বেডের জন্য আপনি এখান থেকে রিকোয়েস্ট করতে পারেন ওনাদেরকে। তারপর হচ্ছে আপনি এখানে দেখবেন ইজি বুকিংয়ে চলে যাবেন, ওরা বুকিং মানে এদেরকে কী কী ফেসিলিটি আছে এদের এটা দেখাচ্ছে, ইজি বুকিং, তারপর ফ্রি ওয়াইফাই, ওয়াইফাই ফ্রি দিবে, ফ্রি পার্কিং আছে, আপনার যদি গাড়ি থেকে ফ্রি পার্কিং করে নিতে পারবেন। তারপর reservation possible without a credit card, আপনার কাছে কোনো প্রকার ক্রেডিট কার্ড লাগবে না, ওনারা ফ্রি ক্রেডিট কার্ডেও বুকিং দিচ্ছে। কারণ অনেক বুকিংয়ের মধ্যে কি হয়, আপনাকে ক্রেডিট কার্ডের ডিটেলস দিতে হয়, যেগুলো হচ্ছে আপনার নন রিফান্ডেবল বুকিং বলা হয়, যেগুলোর আপনার বুকিং ক্যান্সেল বাই যে কোনো কারণে আপনি বুকিংটা ক্যান্সেল করে দিলেন, তো সেক্ষেত্রে আপনি যদি ক্রেডিট কার্ডের ডিটেলস দিয়ে দেন তাহলে আপনি টাকাগুলো আপনি রিফান্ড করতে পারবেন না, ফিরে পাবেন না। তো সেগুলোকে বলা হয় নন রিফান্ডেবল বুকিং, সেগুলো একটু সস্তা হয়। আর আপনি যদি রিফান্ডেবল বুকিং করেন একটু রেট বেশি হবে, তবে আপনি যে কোনো সময় আপনার প্ল্যান ক্যান্সেল হলে আপনি যে কোনো জায়গায় যাচ্ছেন সেটা প্ল্যান ক্যান্সেল হয়ে গেলে আপনি ক্যান্সেল করে দিতে পারবেন, কিন্তু ক্যান্সেল করার তিন দিন পরে আপনি টাকাগুলো ফিরে পাবেন। আপনার ক্রেডিট কার্ড থেকে ওনারা যে টাকাগুলো কেটে নেবে সেগুলো তিন দিন পরে ওনারা আপনাকে আবার রিলিজ করে দিবে। আসলে এগুলো কাটে না, এগুলো ব্লক করে রাখে, সেগুলো আপনারা এখান থেকে ফিরে পাবেন, ঠিক আছে। তারপর হোটেলের রিভিউটা আপনি এখান থেকে দেখতে পারবেন, গেস্ট কী কী রিভিউ করে বা যারা ওই হোটেলের মধ্যে ছিল তারা এখান থেকে রিভিউগুলো করলো। তারপর সিলেক্ট রুমে ক্লিক করবেন, ঠিক আছে। আমি জাস্ট এখানে সিলেক্ট রুমে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনাদেরকে যখন কোনো রুমের জন্য সিলেক্ট করবেন, জাস্ট আমি এটাতে সিলেক্ট করলাম, ঠিক আছে।
সিলেক্ট করার পর আবার রিভার্স আমি আবার সিলেক্ট করব ওয়ান নাইট, এখানে মোর করে দিতে হবে, ওয়ান রুম করে দিতে হবে। আমি ওয়ান রুম দিলাম, দেওয়ার পর আবার সিলেক্ট করলাম, ঠিক আছে। সিলেক্ট করার পর আবার সিলেক্ট করলাম। এখানে অনেকগুলো আপনার ই আছে, রেট আছে, কম দামে রেট আছে, maximum you current for the maximum of one guest, okay করে দিব, ঠিক আছে। এখানে ফিফটিন রিয়ালের রুম আছে, কিন্তু আমি ফিফটিন রিয়ালেরটা সিলেক্ট করলাম, ঠিক আছে। সিলেক্ট করার পর রুমের কন্ডিশনটা দেখাবে, দেখার পর এখান থেকে আপনারা রিজার্ভ করে দিতে পারবেন। রুম ডিটেলস অ্যান্ড ফেসিলিটি, কী কী ফেসিলিটি আছে তাও জেনে নিতে পারবেন। ওনাদের minibar, shower, telephone, air condition, hair dryer, wake up service, মানে আপনাকে অ্যালার্ম কল দিবে, তারপর রেফ্রিজারেটর, ডেস্ক, এভরিথিং এখান থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। আপনি রিভার্স করতে পারবেন, এখানে এসে ব্যাক করতে পারবেন। তো আমি ওকে এখানে একটা সমস্যা দেওয়ার ইসে প্রবলেম, ওকে করে দিলাম। তো আপনি কীভাবে বুকিং দিবেন আমি সেটাও দেখাচ্ছি, বুকিংটা কীভাবে করতে হয়। তো আপনার প্রথমে সিলেক্ট রুমে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাই, এখানে ভ্যালু ডিলস, ভ্যালু ডিলসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে যা করতে হবে, রিজার্ভেশন উইদাউট ক্রেডিট কার্ডে ক্লিক করবেন।
তো রুম বুকিং করার জন্য আপনাদেরকে ক্লিক করতে হবে, এই যে রিজার্ভে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু দুইটা রুম সিলেক্ট করলাম, এখানে দুইটা রুম আসবে। প্রথমে পার ডে হচ্ছে, প্রথমে আমি দুইটা রুম সিলেক্ট করলাম, দেখেন এখানে নাইনটি থেকে নাইনটি টোয়েন্টি ওয়ান নাইট, তারপর হচ্ছে রুম একটা, আমি একটা একটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আপনাকে কি করতে হবে, বুকিংয়ের জন্য এখানে ফিল ইন your details এখানে দিতে হবে। ফিল ইন your ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার নাম দিবেন, তারপর আপনার first name, last name, email address দিবেন, তারপর কী কারণে আসতেছেন সেটা দিবেন, আপনি কি বিজনেস বা যে লেজারের জন্য আমি বিজনেসে দিলাম, ঠিক আছে। আর আপনি এখান থেকে অ্যাকাউন্ট সাইন ইন করে নেবেন যদি আপনার কাছে কোনো অ্যাকাউন্ট বুকিং ডট কমের অ্যাকাউন্ট না থাকে। আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনার জন্য সুবিধা হবে, আপনি হোটেলের রিভিউ দিতে পারবেন। আপনার কোনো হোটেলে থাকার সময় আপনাকে যদি কোনো সমস্যা হয়ে থাকে বা আপনার কোনো সার্ভিস আপনার কাছে ভালো না লেগে থাকে বা কোনো সার্ভিস ভালো লেগে থাকে, সব সব ধরনের কমেন্টসগুলো আপনি দিতে পারবেন। তো আমি এখান থেকে তিনভাবে করা যাবে, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। একটা হচ্ছে আপনি গুগলের থ্রু, একটা হচ্ছে ফেসবুকের থ্রু, আর একটা হচ্ছে ইমেলের থ্রু। আমি গুগল থ্রু করব। গুগলের থ্রু গুগলে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার যেটা গুগল অ্যাকাউন্ট আছে সেটা থেকে যে কোনো একটা চুজ করতে বলবে। তো আমি সাপোজ আমি এখান থেকে এটা করলাম, আমার কাছে চারটা অ্যাকাউন্ট ওপেন ছিল, তো আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, এখানে অ্যাকাউন্ট নাম্বারটা চলে আসছে। তো আমার নাম মনে করেন আমি নিউ আর এম দিলাম, আপনি আপনার নামটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আরও কি কি আছে, যেমন কি স্টে ফ্রি কী কী আছে, আপনার বুকিং কন্ডিশনের মধ্যে কি থাকবে। With this property you you get free cancellation before twenty November. আপনি চাইলে এটাকে ক্যান্সেল করে নিতে পারবেন, আর টাকা আপনাকে পরে দিয়ে দিতে পারবেন। আপনি মানে আপনি যখন হোটেলে যাবেন তখন আপনি পে করতে পারবেন। আর এখানে হচ্ছে ব্রেকফাস্ট ইনক্লুডেড, আপনাকে ব্রেকফাস্ট দিবে সকালে, তারপর ঠিক আছে, তারপর included and excluded twenty six point five percent tax আছে, ওনাদের ট্যাক্সগুলো আপনাকে পে করতে হবে।
তারপর বুকিং নেম দিচ্ছেন, তারপর বুকিং is for someone, আপনি যদি অন্য কারোর জন্য বুকিং করেন তাহলে এটা ক্লিক করবেন, ঠিক আছে। আর নিজের জন্য হলে এটা দিবেন। আর এখানে সবচেয়ে যেটা মেন ব্যাপার হচ্ছে আপনি কি স্মোকিং রুম চান নাকি নন স্মোকিং রুম চান সেটাও ক্লিক করে দিবেন। আপনি যদি মনে করেন এটা নন স্মোকিং রুম হন, সেখানে আপনার ই থাকবে স্মোকিং রুমের জন্য এখানে প্রথমে রিকোয়েস্ট করে নিতে হবে। এখানে দেখেন এটা নন স্মোকিং রুম। এরপর পার্কিং চাইলে পার্কিংয়ে ক্লিক করবেন, ঠিক আছে। দেওয়ার পর ওয়াইফাই আপনি পাবেন এখানে সবগুলো দেওয়ার পর কমপ্লিট করার পর আপনার যেগুলো দরকার সেগুলো কমপ্লিট করার পর টু ফাইনাল স্টেপে চলে যাবেন। টু ফাইনাল স্টেপে যাওয়ার পর এখানে আসবে কি আপনাকে কি করতে হবে, need to address of this reservation. আপনার আপনি যে কান্ট্রি, আমি মনে করুন ওমানে আছি সেজন্য ওমান আসছে, এখানে আমার ফোন নাম্বারটা দিতে হবে। দেওয়ার পর আমাদেরকে কি করতে হবে, আমি হোটেল আমার নাম্বার, তারপর হচ্ছে আমার নাম, তারপর হচ্ছে আমার জিমেল অ্যাড্রেসটা, এরপর হচ্ছে আমি কোন দিন থাকবো, কোন দিনে চেক আউট হবে সেটা, তারপর হচ্ছে রেটটা, তারপর এখানে পে টুডে, এখানে এটা রিয়ালটা দেখাচ্ছে। আর এটা চাইলে আপনি ইতে দেখতে পারবেন, আপনার যে কোনো কান্ট্রির টাকাতে ট্রান্সফার করতে পারবেন, আপনি কনভার্ট করে দেখতে পারবেন কারেন্সিটা। এরপর ফাইনাল বুক ফিনিশ বুকিংয়ে দিলে আমাদের বুকিংটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে যদি মোবাইল নাম্বার দিই, আমার এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর এটা কমপ্লিট হয়ে যাবে। আমি ফিনিশ বুকিংয়ে দিলাম, ঠিক আছে। যেহেতু আমি নাম্বার দিই নাই সেজন্য বুকিং হয় নাই, আমাদের কনফার্ম হয়ে যাবে বুকিংটা। একটা আমাদেরকে আইডি দিবে, ওই আইডিটা দিয়ে আমরা কিন্তু চেক করে নিতে পারবো আমাদের বুকিংয়ের ডিটেলসটা। তো আমি এখন দিচ্ছি না। এরপর ব্যাকে চলে আসতেছি আমি। আসার পর আমি আপনাদেরকে দেখাই, যেমন কি এখানে সেভেন্টিন ওএমআর দেখাচ্ছে, মানে এটা প্রায় তিন হাজার চারশো টাকার মতো হবে। তো এটাকে আপনারা চাইলে নিজের দেশের কান্ট্রির টাকাতে কনভার্ট করে দেখতে পারেন। আপনি যদি মনে করুন এটা বাংলাদেশি টাকায় দেখবেন, আমি সেটাও দেখাচ্ছি। এখানে বাংলাদেশি টাকা ই করতে পারেন, বিভিন্ন কান্ট্রির টাকা আছে, আপনি দেখতে পারেন। বাহরাইন, কানাডিয়ান, ইজিপ্ট, অনেক অনেক কান্ট্রি আছে। বাংলাটা মেবি এখানে নাই মনে হয়, তারপর আমি দেখব, খুঁজে দেখি। প্রপার্টি কারেন্সি, ঠিক আছে, এটা ইউএস ডলার আকারে চলে আসছে। এখানে বাংলাটা মেবি নাই মনে হয়, তারপর আমি একটু খুঁজে দেখি। বুলগেরিয়ান, চাইনিজ, ইজিপ্ট, ইন্ডিয়ান রুপিতেও দেখতে পারেন, ইন্ডিয়ান রুপি দেখাচ্ছে, কিন্তু এখানে ওনারা এখনও বাংলাটা অ্যাড করেনি, বাংলাটা নাই, সেজন্য তো আমরা ইন্ডিয়ান রুপিতে দিলে বাংলার কাছাকাছি প্রায় এই যে তিন হাজার চলে আসছে, ঠিক আছে। তো আমি যদি এটাকে আবার অন্য যেমন কি ইউরোতে দিতে চাই বা আমি প্রপার কারেন্সি দিলে, তাহলে এটা আপনার ডলার আকারে চলে আসবে। তো এভাবে আপনারা চাইলে যে কোনো হোটেলের রুম বুকিং করে নিতে পারবেন, বিশ্বের যে কোনো দেশ থেকে বিশ্বের যে কোনো জায়গার হোটেলের রোম বুকিং করে নিতে পারবেন, আপনার কিচ্ছু করতে হবে না, কোনো ঝামেলা নেই। আর এদের বুকিং হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যাক্টিভেট এরা কাজ করে, কারণ booking.com এটা হোটেল বুকিংয়ের জন্য খুবই পপুলার একটা অ্যাপ্লিকেশন। তো আমি বুকিংয়ে চলে যাচ্ছি, যাওয়ার পর এখানে আপনার বুকিংটা চলে আসবে, আপনি যে বুকিংটা করলেন সেটা এখানে চলে আসবেন, ঠিক আছে। তারপর লিস্ট আছে, রিসেন্টলি ভিউ, আপনি যা ভিউ করছেন মেসেজ করতে পারবেন ওনাদেরকে। তারপর ট্রাভেল গাইডস, এখান থেকে এভরিথিং জেনে নিতে পারবেন। তারপর ওনাদের হচ্ছে আপনার কতগুলা প্রায় বিশ্বের সাত থেকে আট হাজার মনে হয় হোটেল হোটেলের ওরা ওরা এই বুকিং ডট কমের সাথে লিঙ্ক আছে। ওই এখান থেকে আপনারা বিশ্বের সাত থেকে আট হাজার মতো বুকিং ডট কমের আপনি হোটেলের রুম এখান থেকে বুকিং করে নিতে পারবেন। তো আপনারা যদি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে না চান, অনেকে মনে করেন যে অ্যাপ্লিকেশন ইনস্টল করবো না, অ্যাপ্লিকেশনে অনেক ফোনের জায়গা নিয়ে নেয়, তো আপনারা কী করতে পারেন, ওনাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মধ্যে চলে যাবেন। আমি মনে করেন আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি, ওয়েবসাইট আছে, আপনি গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পর বা আপনার যে কোনো পছন্দের ব্রাউজারটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাকে লিখতে হবে W W dot B W K I N G booking dot com. Sorry, আমার এখানে চলে গেছে, আমি আবার লিখতেছি W W dot B W K I N G booking dot com, ঠিক আছে, বুকিং ডট কম লিখবেন। বুকিং ডট কম লেখার পর আপনার এখানে চলে আসবে ওনাদের ওয়েবসাইটটা। এখান থেকেও আপনারা সব ধরনের ডিটেলসগুলো করে নিতে পারেন, আর আপনি এখানে সার্চ করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে আমরা যেভাবে যেভাবে আমি আপনাদেরকে দেখালাম সফটওয়্যারটার মাধ্যমে আপনি এখানেই সব ধরনের সুবিধাগুলো পাবেন। জাস্ট এখানে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে, আপনি যে অ্যাকাউন্টটা করলেন সেটা এখান থেকে লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি যার সাথে এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।